আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এবং আজকের ভিডিওটিতে আমরা জানার চেষ্টা করব যে এখানে যে বিএসসি নার্সিং কোর্স আছে, যার সার্কুলার কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে, এখানে তোমরা আবেদনটা আসলে কিভাবে করবা। কারণ bsmmu তে আবেদন করা কিন্তু বেশ জটিল একটা প্রক্রিয়া, বিশেষ করে ব্যাংকে টাকা জমা দিয়ে নিয়ে তোমাদের বিভিন্ন ধরনের কোয়েরি কিন্তু আছে। তো আজকের এই ভিডিওটিতে আমরা সবকিছু ইনশাআল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত, যদি এই বিশ্ববিদ্যালয়ে তুমি বিএসসি নার্সিং এ আবেদন করতে চাও, তাহলে প্রথমেই তোমাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পূবালী ব্যাংকের যে কোনো শাখাতে টাকা জমা দিতে হবে। এখন কথা হচ্ছে, ভাইয়া টাকা জমা দিব, তাহলে কি তোমার ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে? না, ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে না। যে কোনো অ্যাকাউন্ট, যে কোনো ব্যাংকে গিয়েই তোমরা বলবা যে আমরা এই ওই যে আমাদের সার্কুলারে যে অ্যাকাউন্ট নাম নাম্বার এবং অ্যাকাউন্টের যে নামটা দেওয়া আছে, এই অ্যাকাউন্ট বরাবর টাকা জমা দিব, কিভাবে জমা দিব? তখন ব্যাংক থেকে তোমাদের একটা এসএনডি জমার ভাউচার, এসএনডি টাকা জমা দেওয়ার ভাউচার দেওয়া হবে। সেই ভাউচারটা পূরণ করতে হবে। ভাউচারে অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নাম্বার, কোন শাখায় জমা দিচ্ছ, কোন ডেটে জমা দিচ্ছ, এই তথ্যগুলো দেওয়া লাগবে। দেন ওই ভাউচার সহ দুই হাজার টাকা ওই শাখায় জমা দেওয়ার পরে ব্যাংক থেকে তোমাকে তুমি যে স্লিপটা জমা দিচ্ছ তার অর্ধেক কেটে রেখে দিবে, বাকি অর্ধেক আবার তোমার কাছে দিয়ে দিবে। ওই যে অর্ধেক দিবে সেখানে দেখবা রেড পেন দিয়ে বা যে কোনো কালার দিয়েই ব্যাংকের স্ক্রল নাম্বার একটা ওনারা লিখে দিবে। এই স্ক্রল নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তুমি যখন আবেদন করবা তখন এই স্ক্রল নাম্বারটা কিন্তু লাগবে। তো এই যে ব্যাংকে টাকা জমা দিলে সাথে সাথে কিন্তু তুমি আবেদন করতে পারবা না। ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে অন্তত অন্তত চব্বিশ ঘন্টা পরে তুমি আবেদন করতে পারবা। এবং আবেদন করার সময় bsmmu এর যে ওয়েবসাইট আছে সেটার লিঙ্ক যদিও এখনো ওপেন হয় নাই, তবে আশা করি এই ভিডিও তোমাদের কাছে যেতে যেতে লিঙ্কটা ওপেন হয়ে গিয়েছে। সেখানে প্রথমেই তোমাদের নাম, বাবার নাম, তারপরে ব্যাংকে যে টাকা জমা দিয়েছো সেটা কোন শাখায় জমা দিয়েছো, কত তারিখে জমা দিয়েছো এবং স্ক্রল নাম্বার যেটা যেটা ব্যাংক থেকে তোমাকে লিখে দিবে, সেই স্ক্রল নাম্বারটা দিয়ে তোমরা আবেদনের প্রাথমিক অংশ সম্পন্ন করবে। এবং প্রাথমিক অংশ সম্পন্ন করার পরেই তোমাদের আবেদনের দ্বিতীয় ধাপে যেতে হবে। এবং দ্বিতীয় ধাপে গেলে আরো কম্প্রিহেন্সিভ তথ্য তোমাদের সেখানে দেওয়া লাগবে। তোমাদের রেজাল্ট, তোমাদের ঠিকানা, তোমাদের এক কপি করে ছবি স্ক্যান করে আপলোড করা লাগবে, তোমাদের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করা লাগবে এবং ব্যাংকে যে টাকা জমা দিয়েছো সেটাও, সেই স্লিপটাও স্ক্যান করে আপলোড করা লাগবে। এই সকল আপলোড প্রক্রিয়া শেষে তোমাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। খুবই সাবধান, এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা তোমাদের লাগবে, কারণ পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড দেয়া হবে তখন এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। সো আশা করি আবেদন প্রক্রিয়ার বেসিক তথ্যগুলো তোমরা বুঝতে পেরেছো।
এইভাবেই তোমরা আবেদনটা করবা। আর যদি কোনো ব্যাপারে কোনো সমস্যার সম্মুখীন হও, তাহলে আমাদের পেজ ইনবক্স করবা। আর তোমরা জানো যে এই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রস্তুতি, এখানে কিন্তু আমাদের Vision Nursing Admission Care-এর একটা রেকর্ড সাফল্য ছিল গত বছর, যেখানে চান্সপ্রাপ্ত একশো শিক্ষার্থীর ভেতরে তেত্রিশ জনই ছিল আমাদের শিক্ষার্থী। তো আশা করি এবছরও এই যে সাফল্যের ধারাবাহিকতা, সেখানে আমরা আরো অনেক বেশি এগিয়ে যাব। তোমরা আমাদেরকে সহযোগিতা করবে। আমাদের কোর্স মাত্র চারশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু চলছে। bsmmu এর জন্য special road to nursing course মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আমাদের একটা এক্সক্লুসিভ গাইড বই আছে, যেটা এই বিশ্ববিদ্যালয়ের নার্সিং ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে তোমাদের অনেক সহযোগিতা করবে। তো আশা করি তোমরা আমাদের মেসেজগুলো বুঝতে পেরেছো। সবার জন্য শুভকামনা রইল।